ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিনে পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, রুটিনে পরিবর্তন হয়েছে। আজকের ভিডিওতে নতুন যে সময়সূচি দেওয়া হয়েছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিব, জানিয়ে দিব। চলুন শুরু করা যাক। ওয়েবসাইটে আসলে আজকে আপনারা পঁচিশ সেপ্টেম্বর এই নোটিশটা দেখতে পারবেন, তারিখ পরিবর্তন সংক্রান্ত। আর এই নোটিশটিতে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ দুইটা তারিখের পরীক্ষা পরিবর্তন করা হয়েছে। আট দশ দু হাজার পঁচিশ তারিখ বুধবারে অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্সের পরীক্ষা ছিল, সেই পরীক্ষা নেওয়া হবে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ তারিখে। আট তারিখের পরীক্ষা ছাব্বিশ অক্টোবর নেওয়া হবে। নয় অক্টোবরের পরীক্ষা সমাজবিজ্ঞান, সমাজকর্ম, সেটি সাতাইশ অক্টোবরে নেওয়া হবে। এই হচ্ছে পরিবর্তিত বা নতুন রুটিন। আর আগে যে রুটিনটা ছিল সেটি কিন্তু রয়েছে, পরিবর্তন হয়নি ওই রুটিনটার অন্যান্য পরীক্ষা। তো আমি আগের রুটিনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে আপনাদের রুটিনটা দেখতে পাচ্ছেন, এখানে পঁচিশ তারিখ পর্যন্ত, আজকে পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরবর্তীতে আট এবং নয় তারিখে পরীক্ষা ছিল, এই দুইটা পরীক্ষার তারিখে পরিবর্তন হয়েছে। অর্থাৎ পুনরায় পরীক্ষা শুরু হবে হচ্ছে বারো অক্টোবর থেকে, বারো অক্টোবর থেকে হবে। আর আট তারিখ এবং নয় তারিখের পরীক্ষার নতুন যে তারিখ দেওয়া হয়েছে সেটা তো আপনারা জানেন যে ছাব্বিশ এবং সাতাইশ তারিখে। অর্থাৎ এই পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে তেইশ তারিখে, তো শেষ হয়ে যাওয়ার কথা ছিল। তারপর ছাব্বিশ এবং সাতাইশ তারিখ কিন্তু আরও পরীক্ষা রয়েছে, যে আট এবং নয় তারিখের যে পরীক্ষা দুইটা পরিবর্তন করা হলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের কোন তারিখের পরীক্ষা সময়সূচি পরিবর্তন হয়েছে। বাকিগুলো কিন্তু আপনাদের যে ডেটগুলো রয়েছে এই ডেট অনুযায়ী হবে। যেমন বারো তারিখে পরীক্ষা রয়েছে, তেরো তারিখে পরীক্ষা হবে, চোদ্দো তারিখে হবে, পনেরো তারিখে হবে, ষোলো তারিখে হবে। শুধু আট এবং নয় তারিখের পরীক্ষা, এই দুইটা পরীক্ষা পরিবর্তন হয়েছে। তো পরিবর্তন কেন হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন যে বিভিন্ন অকেশন রয়েছে, যেমন হিন্দুদের রয়েছে দুর্গাপূজা, বিজয়া দশমী রয়েছে, আর তারপর আরও যেগুলো রয়েছে লক্ষ্মী পূজা টুজা। যাই হোক, এই হচ্ছে আপনাদের যে রুটিনটা বা নোটি নোটিশটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস আর শেয়ার করবেন।